আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের জন্য আমার রইল অসংখ্য ভালোবাসা এবং দোয়া। আজকে একটি রেসিপি বানাবো, সেটা হলো chicken শর্মা বা chicken sandwich. এখানে আমি চিকেনটার পুর করে নিয়েছি। চিকেনটাকে সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে এটাকে ছোট ছোট কিউব কিউব করে কেটে একটু গোলমরিচের গুঁড়া, গার্লিক পাউডার দিয়ে আর বিভিন্ন ধরনের বেল পেপার দিয়ে এটাকে রান্না করে নিলাম। এখন সাইডে আপনার ওই যে শর্ট নান ব্রেডগুলো থাকে না, এগুলো এখানে গরম করে নিব। আর এখানে আমি সালাতের জন্য এটার ভিতরে পুরের ভিতরে দেওয়ার জন্য শসা, টমেটো আর পেঁয়াজ কেটে নিয়েছি। আর আপনার বাসার মধ্যে যেই ধরনের সসগুলো থাকে, মেনুস, তারপরে হাট সস, রেগুলার সস, তারপরে ক্লিক একটা সস আছে, সেটা যা যা সস থাকে আপনার বাসায় সেটা সবগুলো একসাথে মিক্স করে এটা একটা সস বানিয়ে নেবেন। চলেন এবার আপনাদেরকে দেখাই। ইজি, এত একটা কষ্ট হয় না, এটা বাচ্চারা পছন্দ করবে। বাচ্চারা কারণ আমরাও সবাই বড়রাও পছন্দ করি। এই গরমে দিয়ে রুটি বানাতে অনেক কষ্ট লাগে, সেই জন্য সহজ উপাতে যেটা বানানো যায় আমি সেটাই একটু বানিয়ে দেখাই। ইনশাল্লাহ আপনাদেরকে কুকিং ভিডিওগুলোও দেখাবো আস্তে আস্তে। এই যেটা রুটিটা হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে একটা বড় বিপদ দিয়েছিল, আলহামদুলিল্লাহ। এখন সেটা হলো আমার হাজবেন্ড গতকালকে আপনার এক গাড়ি তাকে মেরে দিয়েছে। তার আল্লাহ রহমতে কিছু হয় নাই, বাট তার সামনের গাড়ি এটা ওই দিকটা খারাপ হয়েছে। এখানে এমটিএ বাসগুলো আছে না, সেগুলো। এখন আমি এই রুটিটার মধ্যে আলহামদুলিল্লাহ সে যে সুস্থ আছে সেটাই বড় কথা, সুস্থতা আল্লাহর নিয়ামত। এই যে এটার মধ্যে এখন আমি এই যে সসটা বানালাম, এই সসটা বানালাম সেটা এটা এভাবে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি ওই পুরটা এটার মধ্যে দিয়ে দিব। এই যে পুরটা এটার মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এটার মধ্যে একটু টমেটো, শসা কুচি, একটু টমেটো কুচি, অনিয়ন কুচি দিয়ে দিলাম।
সাথে গরম গরম। এই আজুমনি নিয়ে যাও। হয়ে গেল আমার ইয়ে। এখন আপনি এটা রোল করেন, করে এভাবে আপনি পরিবেশন করতে পারেন। এক এক করে আমি সবগুলো এখন বানিয়ে নিব। আমাদের মেয়েদের বোধহয় chicken থেকেই শুরু হয়, কিচেন থেকেই শেষ হয়। এটাই আমাদের মেয়েদের লাইফ। ঘুম থেকে উঠে মোস্ট অফ the time আমাদের কিচেনেই পার করতে হয়। এই যে এখন আমি আরেকটা বানিয়ে নিলাম। সেম ইয়েতে সেই চিকেনের পুরটা দিয়ে দিলাম। যে শসা কুচি দিয়ে দিলাম, অনিয়ন কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম। চলেন আমরা সবাই মিলে নাস্তা করি। আর এখানে এই যে লেমন টি বানিয়ে নিলাম। আসেন আমরা সবাই নাস্তা করি, আপনারা নাস্তা করেন। ইনশাল্লাহ কোনো একদিন বানিয়ে আপনাদেরকে খাওয়াবো। আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে কোনো এক রেসিপি নিয়ে, কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।